বন্ধুরা দেখো কি সুন্দর গাছে চাল কুমড়া হয়েছে। এবার আজকে এটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে আমি চাল কুমড়ার রান্না করে দেখাবো, দেখতে থাকো। চাল কুমড়াটা কেটে নিচ্ছি, দেখতে থাকো। আলুর মতো চৌকা চৌকা কেটে নিচ্ছি। এবার আলু কেটে নিচ্ছি একইভাবে ওই রকম সাইজ করে। তেল দিয়ে দিচ্ছি, নোনা মাছগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি চশমা পরেছি, চশমাটা চোখের জন্য অসুবিধার জন্যই আমি পরেছি, চোখে আমার প্রবলেম হচ্ছে। রান্নাটা চাল কুমড়ার তরকারি করতেছি রান্না, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চাল কুমড়াতে কি কি দিচ্ছি ফলো করো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি আমার মতো তেল দিচ্ছি। এই রান্নাটা আমি একবারেই করব, সেই জন্য তেজপাতা, দুটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়ন অবশ্যই দিতে হবে এই রান্নাতে। আমি এই রান্নাটা একবারে আমি তুলে করে নিচ্ছি। আর এই রান্নাতে আমি পেঁয়াজ দিচ্ছি না। বন্ধুরা তোমাদের পেঁয়াজ দিতে চাইলে তোমরা পেঁয়াজ দিতে পারো। এবার সবজিগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি, ভালো করে এবার নেড়ে নিতে হবে। চাপা ঢাকা দিয়ে আমি রান্না করব। খুলে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর আমি চাল কুমড়াতে ছোলা দিচ্ছি, কাঁচা ছোলা ভিজানো। চাল কুমড়া সবজিতে এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার জলটা মরে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কি কি মশলা দিচ্ছি দেখতে থাকো। আমি অল্প করে হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আর 1 চামচ সরষে আর জিরে বাটা, এটা শিলে বাটা আমি দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা মাখা মাখা হবে, এই জন্য কম করে আমি জল দিচ্ছি। লাউ বা চাল কুমড়াতে একটু জল কম লাগে। এবার আমি চাপা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি ভালো করে। বন্ধুরা, আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমি 1 চামচ দিচ্ছি, তোমাদের বেশি যদি খাও বেশি দিবে, আমি 1 চামচ দিচ্ছি। এটা ভাতের তো, ভাতের জন্য আমি কম চিনি দিচ্ছি। এটা রুটি দিয়ে যদি খাও বন্ধুরা তোমরা একটু বেশি করে চিনি দিবে, খেতে একটু ভালো লাগবে। এবার আমি একটু এবার ডাল কাটা দিয়ে আমি হালকা করে চিংড়ি মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে আর বেল আইকনটি প্রেস করবে। সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।